আসসালামু আলাইকুম। Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন ডাগআউট ডায়লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। জিএসএল নিয়ে আমাদের নিয়মিত আয়োজন জিএসএল সামারিতে প্রতিবারের ন্যায় আমাদের সাথে উপস্থিত আছেন Certified Performance Analyst Ahmed Rezwan Protik ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আমরা জিএসএল এর আপডেট নিয়ে আপনাদের সঙ্গে জিএসএল সামারিতে যুক্ত হচ্ছি। প্রতিটা এপিসোডে আমাদের সঙ্গেই থাকছেন প্রতীক ভাই। ছয়টা ম্যাচ শেষে আমরা যদি দেখি যে গায়ানা গায়ানা আমাজন ওয়ারিয়ার্স চার পয়েন্ট নিয়ে টেবিলের টপ পজিশনে অবস্থান করছেন। এছাড়া রংপুর রাইডার্স দুই ম্যাচে দুইটাতে জিতেছেন, হোবার্ট হারিকেন্স দুই ম্যাচে একটাতে জিতেছে, এছাড়া দুবাই ক্যাপিটালস তিন ম্যাচে একটাতে জয় নিয়ে আছে। কেমন দেখছেন জিএসএল?
আহ, ভালো, তবে একটু ওয়ান ডাইমেনশনাল মনে হচ্ছে আমার কাছে খেলাগুলো। আহ, প্রায় প্রতিটা ম্যাচেই দেখেছি আমরা যে চেসিং সাইড খুব স্ট্রাগল করছে। আমি আসলে একটু আশা করছিলাম যে কিছু ভালো টোটাল চেস ডাউন হবে, তা সেটা দেখার অপেক্ষায় রয়েছি, এখনো দেখতে পাচ্ছি না। এটা একটু হতাশার জায়গা। এলস আমরা যদি টিম কম্বিনেশন গুলো দেখি, অ্যাপার্ট ফ্রম সেন্ট্রাল স্ট্যাগস, মোটামুটি প্রত্যেকটা দলই বেশ ভারসাম্যপূর্ণ। আমার যদিও মনে হয় যে দুবাই ক্যাপিটালস তাদের টিমটা একটু বেটার ওয়েতে গোছাতে পারতো, বাট ইয়েট যদি ওভারঅল বলতে চাই, মোটামুটি ভালো লাগছে খেলা।
আচ্ছা, আপনি বলছিলেন যে সেকেন্ড ইনিংসে ব্যাটিং যারা করছে দলগুলোর একটা স্ট্রাগল দেখছেন, এটা কি আসলে পিচের কারণে হতে পারে এরকম কিছু?
অবশ্যই আমরা মানে বিগত ম্যাচগুলোর যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, এই প্রভিডেন্স স্টেডিয়ামে chasing down totals has been difficult. এখানে রানটা আপনার তাড়া করা বেশ কঠিন। তবে যদি আপনার ব্যাটিং এ কোয়ালিটি থাকে সেক্ষেত্রে হয়তো টোটাল মানে দু একটা ম্যাচে হয়তো আমরা টোটাল চেস ডাউন করতে দেখতাম। আমি যদি লাস্ট ম্যাচের কথাই বলি, মানে সেকেন্ড লাস্ট ম্যাচ যেটা গতকালকে সন্ধ্যায় হয়েছিল হোবার্ট হারিকেন্স এবং রংপুর রাইডার্স এর ভেতরে, at one stage Hobart Hurricanes was cruising, ঠিক আছে, সত্যি কথা বলতে গেলে, কিন্তু মানে একটা পর্যায়ে চার বলে চার রান লাগতো, তিন উইকেট হাতে, Mohammad Nabi was well set.
Well set.
সেই মুহূর্তে উনি একটা সিঙ্গেল কেন ডিনাই করলেন, এটা মানে আসলে আমার মাথায় আসেনি।
পরের বলে ছয় মারতে যে আউট হলেন,
হ্যাঁ, কিন্তু এটা আমরা কখন করি, ধরেন যে হাতে দুই উইকেট ছিল, তো সেই ক্ষেত্রে অপর পাশে উসামা মির ছিলেন, হ্যাঁ উনি ব্যাট করতে পারেন, এবং ধরেন যদি ব্যাট হাতে খুব দক্ষ না হন, মানে তিন বলে যদি তিন রান লাগতো, উনি যদি সিঙ্গেলটা অ্যাকসেপ্ট করতেন, সেই ক্ষেত্রে he had that capability to turn the strike over to Mohammad Nabi again.
উনি কিন্তু ব্যাট করতে পারেন অবশ্যই, তখন দুই বলে দুই রানে একটা কম্বিনেশন।
দুই বলে দুই রান লাগতো, সেই ক্ষেত্রে আপনার ম্যাচ হারার হয়তো সম্ভাবনা থাকতো না, এটার আপনি সিঙ্গেল নিতেন বা যদি বল আপনি স্লটে পেতেন আপনি ডিসপ্যাচ করতে পারতেন। তো এই জায়গায় মোহাম্মদ নাবির একটা ব্রেইন ফেড হয়েছিল এই মুহূর্তে আমার মনে হয়। আহ আসলে সত্যি কথা বলতে গেলে রংপুর রাইডার্স যে দুটো ম্যাচ জিতেছে, কোনো ম্যাচেই কিন্তু সেকেন্ড ইনিংস শুরু হওয়ার পরে তারা ফেভারিট ছিল না ম্যাচ জেতার জন্য। তো আমি একটু লাকি বলবো রংপুর রাইডার্সকে যে মানে তারা দুটো ম্যাচ জয়লাভ করেছে। তো সামনের দিনগুলোতে তারা যদি ভালো করতে চায় আরো বেটার পারফরমেন্স আশা করবো আমি তাদের থেকে, পার্টিকুলারলি লোকাল ব্যাটসম্যানদের থেকে।
আমি সেটাই আসতে যাচ্ছিলাম প্রতীক ভাই, যে দুইটা ম্যাচে কিন্তু লোকাল পারফরমেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু ওইভাবে কাউকে ভালো পারফর্ম করতে দেখি,
না, একদম গতকালকে তো মানে কোনো লোকাল ব্যাটসম্যান ডাবল ডিজিটও টাচ করতে পারেনি, এটা খুবই কিন্তু ডিসঅ্যাপয়েন্টিং।
টাচ করতে পারে, হতাশাজনক।
এবং আমি একটু বলি যে ধরেন যখন আপনি চেস করবেন, রংপুর রাইডার্স কিন্তু লাকিলি দুটো ম্যাচই ফার্স্টে ব্যাট করেছে, এবং আমি এটা বারে বারে এই জিএসএল নিয়ে যে কয়টা শো হয়েছে সবসময় বলেছি যে chasing down totals will be difficult, ঠিক আছে?
ফার্স্ট ব্যাট করতে অবশ্যই
তো সেই ক্ষেত্রে রংপুর রাইডার্সকে কিন্তু সে অ্যাসিড টেস্ট এখনো দিতে হয়নি যে রান চেস করতে হবে। আপনি যদি রংপুর রাইডার্সের মিডল অর্ডারটা দেখেন, সেখানে ওমর জাই রয়েছেন, ইফতিখার আহমেদ রয়েছেন, তারপরে নুরুল হাসান সোহান, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন।
অঙ্ক
অ্যাপার্ট ফ্রম ইফতিখার আহমেদ, মিডল অর্ডারে কিন্তু কাউকে আমার খুব একটা টাচে মনে হচ্ছে না।
কারোর ব্যাটে রান নেই,
তো ইফতিখার আহমেদ আপনাকে প্রতিদিন রান করে দেবেন না। দুটো ম্যাচ অলরেডি উনি ভালো খেলেছেন, এখন নেক্সট ম্যাচে যদি চেস করতে হয় সেক্ষেত্রে রংপুর রাইডার্স এর জন্য ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে বেশ কঠিন হবে।
ওপেনিং পেয়ারেও রান পাচ্ছে না যদি আমরা সেভাবে বলি।
হ্যাঁ, কিন্তু মানে ইব্রাহিম গতকালকে তেতাল্লিশ রান করেছেন, আর কাইল ম্যাচ নাম্বার থ্রিতে বেসিক্যালি ওনার ইয়েতেই কিন্তু মানে সাপোর্টেই রংপুর রাইডার্স গতকালকে
ইফতেখার এবং কাইল মায়ার্সের কিন্তু আসলে মানে সাপোর্টিভটার কারণে কিন্তু সাপোর্টিভ রোল কিন্তু বারবারই ছিল, এবং গত যদি টুর্নামেন্টের কথাও বলি সেম পারফর্ম ওনারা করে গেছেন বলে কিন্তু ধাক্কাটা খায়নি আর কি রংপুর।
জি জি হুম হুম করে গেছেন।
এবং যেটা কথা আমরা বলছিলাম যে গতকালকের ম্যাচে একটা সময় আমরা হোবার্টকে ধরে নিয়েছিলাম যে তারা জিতে গেছে ম্যাচটা।
না সেটাই, জি জি
ওখানে আসলে দুইটা জিনিস, একটা যেটা আপনি বললেন যে মোহাম্মদ নাবি কোনো জায়গাতে হয়তো ইনডিসিশনে ভুগছিলেন বলে উনি সিঙ্গেলটা ডিনাই করলেন, এখানে কি ইফতেখারের ক্যাচটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর ছিল।
হুম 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 ক্যাচের সুযোগটা তো আসলো তার ডিসিশনটা নেওয়ার পরে।
অবশ্যই
এখন বিষয়টা কেমন হয় যে এই জাতীয় টুর্নামেন্ট গুলোতে টিম কম্বিনেশনটা খুব দ্রুত সেটেল ডাউন করতে হয়। এখন উসামা মির আর মোহাম্মদ নাবিতা একসাথে ব্যাটিং করে ইউজ টু না, তাদের মধ্যে সে বোঝাপড়াটার অভাব কালকে খুব স্পষ্টতই ফুটে উঠেছে।
ইউজড না দেখা গেছে।
ইয়েট আমার মনে হয় as a professional cricketer Mohammad নাবির ওই জায়গায় আরেকটু চৌকস মানে উপস্থাপনা আমরা আশা করছিলাম।
চৌকস। আমরা যদি দেখি যে অলরেডি ছয়টা ম্যাচ শেষ হয়ে গেছে, চারটা ম্যাচ সামনে আছে, এই সিচুয়েশনে রংপুরের কথা যদি আমরা বলি, রংপুর দুইটা ম্যাচে জিতেছে এবং দুইটাই টপ ফেভারিট দুইটা দলের সাথে, আর বাকি দুইটা ম্যাচ কিন্তু আসলে যদি বলি টেবিলের তলার দুইটা দলের সঙ্গে খেলা আছে।
হুম হুম হুম
এছাড়া টোটাল জিএসএল যদি আমি সমীকরণের কথা বলি কিভাবে দেখছেন?
রংপুর রাইডার্স পরে দুইটা ম্যাচ চেস করলে দুটো ম্যাচে হারতে পারে, এটা অপ্রিয় সত্যি।
কিন্তু দুইটা ম্যাচে কিন্তু
হ্যাঁ, what ever, যদি তারা চেস করে লাস্ট দুইটা ম্যাচে, আমার মনে হয় দুটো ম্যাচে তাদের হারার সমূহ সম্ভাবনা রয়েছে, আনলেস এন্ড আনটিল আপনার নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী চৌধুরী রাব্বি রানে না ফিরবেন। এটা কিন্তু অ্যালার্মিং সাইন রংপুর রাইডার্সের জন্য।
আপনি কিন্তু গত ম্যাচে গত জিএসএল এর যে টপ পারফরম্যান্স তার কথা কিন্তু আপনি নিলেনই না। সৌম্য সরকার কিন্তু
সৌম্য সরকার, হ্যাঁ এখন নেইনি কেন যে হ্যাঁ ছিলেন টপ অর্ডারে, কিন্তু মোটামুটি রান আসছে।
প্লেয়ার অফ the tournament ছিল,
ইব্রাহিম জাদরান রান করেছেন, কাইল মায়ার্স রান করেছেন, ওপেনার দুজন আর নাম্বার থ্রি, এটা কিন্তু আমরা টপ অর্ডার বলি। সো এখানে কিন্তু সৌম্য সরকার রান না পেলেও তার অভাবটা আমরা ওভাবে ফিল করছি না।
মায়ার্স কিংবা ইফতেখার ওটাকে কাভার করেছে,
হ্যাঁ, ইব্রাহিম জাদরান ওটা কাভার আপ করেছেন, কিন্তু মিডিল অর্ডারটা কিন্তু আমার একেবারে ফাঁকা মনে হচ্ছে। আর একটা টিমের ব্যাটিং লাইন আপের ইঞ্জিন রুম কিন্তু মিডিল অর্ডার বলা হয়। মিডিল অর্ডার কাজ না করলে কিন্তু আপনি বড় টোটাল পোস্টও করতে পারবেন না, আর চেস করতে গেলে কাজটা আরো কঠিন হবে।
কঠিন হবে,
আপনি যদি আগে ব্যাটিং করেন, ওপেনাররা মোটামুটি একটা ভালো শুরু করে দিল, যেহেতু রানের প্রেশার থাকে না, একটা স্কোর মোটামুটি দাঁড় করানো যায়।
প্রেশার থাকছে না,
কিন্তু যখনই আপনাকে স্কোর চেস ডাউন করতে হবে, সেক্ষেত্রে middle order, lower middle order fire পাওয়ারটা এটা আপনার খুব দরকার। আমি একটু ওমারজাইয়ের পারফরমেন্স আমি একটু হতাশ।
স্ট্রাগলটা চোখে
বিষয়টা কেমন যে ওমারজাই কিন্তু আফগানিস্তানের হয়ে খুব ভালো ব্যাটিং করে।
টপ পারফর্মারদের একজন
হ্যাঁ, এবার যে ইংল্যান্ডের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ জিতলো, যদিও ফরম্যাটের ডিফারেন্স ছিল, ওমারজাইয়ের ব্যাটিং মানে ওই ইনিংসটাতেই কিন্তু আমরা মোমেন্টামটা শিফট পাই আর কি আফগানিস্তানের ক্ষেত্রে। ইব্রাহিম জাদরান বড় ইনিংস খেলেছিলেন, কিন্তু এই ওমারজাইয়ের ইনিংসের পরে কিন্তু আফগানিস্তান বিলিভ করে যে ম্যাচটা জেতা সম্ভব।
সম্ভব,
সিমিলারলি বাংলাদেশ আফগানিস্তানের যে ত্রিদেশ মানে তিন ম্যাচের যে ওডিআই সিরিজটা হয়েছিল শারজাতে, সেখানে কিন্তু সিরিজ ডিসাইডিং ম্যাচে ওমারজাইয়ের একটা ভালো পারফরমেন্স ছিল।
ভালো একটা পারফরমেন্স,
আমার কাছে কেন জানি মনে হচ্ছে উনি কি একটু সাকিব আল হাসানের মতো হচ্ছেন কিনা, কারণ আমরা দেখেছি সাকিব আল হাসান জাতীয় দলের হয়ে কিন্তু খুব ভালো খেলতেন, কিন্তু যখন কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে যেতেন ব্যাট হাতে ওনাকে অনেক মলিন মনে হতো।
ভালো
সাকিব বোলিংটা ভালো করতেন, ওমারজাই কিন্তু কাল মানে সব দিনই বোলিং ভালো করছেন।
বোলিংটা হয়তো কভার করতে
উনি আইপিএল ও অল থ্রু the tournament ভালো বোলিং করেছেন, ফাইনালে উনি সেট ব্যাটার বিরাট কোহলিকে আউট করেছেন, গতকালকে লাস্ট ওভারে উনি রান ডিফেন্ড করেছেন।
আউট করেছেন, মানে
সো বোলিং এর দিক থেকে কিন্তু কোনো অভিযোগ নেই। বাট ওমারজাই যদি ফর্মে আসেন, রংপুর রাইডার্সের জন্য এটা অনেক ফায়দার একটা বিষয় হবে।
পাওয়া হবে
তো এটা একটা কনসার্নের জায়গা, এটা ওমারজাইয়ের কেরিয়ারের ক্ষেত্রেও আমরা বলতে পারি এবং রংপুর রাইডার্সের ফার্দার প্রসিড করার ক্ষেত্রেও বলতে পারি। আমি আজমতুল্লাহ ওমারজাইয়ের কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আশা করছি ব্যাটিং এর ক্ষেত্রে।
ব্যাটিং এর ক্ষেত্রে
আর সেকেন্ড ম্যাচ যেটা হয়েছিল গতকালকে, আজকে ভোরে যেটা হয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স এবং দুবাই ক্যাপিটালস এর মধ্যে, আমি বারে বারে বলছিলাম যে দুবাই ক্যাপিটালস এর মিডল অর্ডারটা খুবই ভালনারেবল মনে হচ্ছে। তবে আজকে সাকিব আল হাসানের যে ডিসমিসালটা আমি দেখলাম, এখানে তার মানে অ্যাপ্রোচটাতে আমি একটু হতাশ হয়েছি। কারণ বিষয়টা কেমন যে মঈন আলীর অলরেডি তখন থার্ড ওভার চলছিল, তো আপনি যদি সেফলি মঈন আলীর আরেকটা ওভার নেগোশিয়েট করতে পারতেন, সাকিব আল হাসান যেভাবে স্লগ করতে গেলেন অন সাইডে, তাহলে কিন্তু আপনি দুইজন লেফট আর্মারের স্পেল পেতেন, একটা আকিল হোসেন আর একটা গুরকেশ মতি।
অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু আপনি মানে ইনিংসটা আরো বড় করার সুযোগ পেতেন, এবং টার্গেট কিন্তু খুব বেশি ছিল না, ওয়ান থার্টি নাইন।
না না
এবং সাকিব আল হাসান যখন ব্যাট করতে আসে,
চেজেবল, কমফোর্টেবল একটা টার্গেট,
এই ধরনের উইকেটে খুব কমফোর্টেবল বলবো না, but doable, it was a doable job, ঠিক আছে। এবং প্রথম পাঁচ ওভারে চল্লিশ রানের মতো ছিল, সো রিকোয়ার্ড রেটেরও কোনো একটা প্রেশার ছিল না।
প্রেশার ছিল না,
ওই সময় এমন একটা এক্সপেন্সিভ শট উনি অ্যাটেম্প্ট না করলেই পারতেন। কখন করা যেত যে ধরেন উনি যদি হোবার্ট হারিকেন্স বা রংপুর রাইডার্স বা গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর মতো টিমে খেলতেন, যেখানে মিডল অর্ডারে আরো প্রপার ব্যাটার রয়েছে, সেক্ষেত্রে উনি এই বিলাসিতাটা করতে পারতেন।
আরো বেটার
কিন্তু আমরা কিন্তু দেখেছি সাকিব আল হাসানের উইকেটটা পতনের পরে তাসের ঘরের মধ্যে কিন্তু দুবাই দুবাই ক্যাপিটালস এর ব্যাটিং লাইনআপটা ভেঙে পড়েছে।
ম্যাচ সিনারিও চেঞ্জ হয়ে গেছে।
সো
একটা ম্যাচই জিতেছে, সেটাতে কিন্তু সাকিব আল হাসানের অলরাউন্ড পারফরমেন্স ছিল,
হ্যাঁ, পারফর্ম করেছেন। ওনাদের টপ অর্ডারটা স্টার্ট পাচ্ছে কিন্তু বড় স্কোর করতে পারছে না। আমি এই এই পয়েন্টটাও বলেছিলাম যে দুবাই ক্যাপিটালসকে যদি এই টুর্নামেন্টে ফার্দার প্রসিড করতে হতো, সেই ক্ষেত্রে সেদিকুল্লাহ আতাল, নিরোশন ডিকওয়েলা আর গুলবাদিন নাইব, এখান থেকে প্রতি ম্যাচে একটা করে বড় ইনিংস লাগবে।
করতে পারছে লাগবে,
সেদিকুল্লাহ আতাল প্রতিটা ম্যাচে স্টার্ট পাচ্ছেন, কনভার্ট করতে পারছেন না।
বড় করতে পারছেন না,
আর Niroshan Dickwella today was running out of partners. উনি তো লাস্টের দিকে একদম আত্মসমর্পণ করার মতো, মানে গুড়কেশ মতির বলে রিভার্স সুইপ করতে যে আউট হলেন, মানে যখন আসলে তার কিছু করার ছিল না।
রিভার্স করা ছিল না,
আমি একটা মজার স্ট্যাট বলি, নিরোশন ডিকওয়েলা থার্ড ওভারে যখন ব্যাট করতে নামেন আর তেরোতম ওভারে যখন আমি খেলা দেখছিলাম, এই দশ ওভারের মাঝে উনি মাত্র সতেরোটা বল ফেস করেছিলেন। তো আসলে প্ল্যানিং খুব ইম্পর্টেন্ট। আপনি বিশেষ করে যখন টোটাল চেস ডাউন করবেন, সেক্ষেত্রে আপনার প্ল্যানিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ হওয়া দরকার যে আপনার কোন ব্যাটসম্যানের কি রোল, আপনি কিভাবে খেলতে যাচ্ছেন।
স্ট্রাইক কে দিতে হবে,
দুবাই ক্যাপিটালস এর এই টিম গোছানো থেকে শুরু করে মাঠের খেলা দেখে মনে হচ্ছে যে জাস্ট করার জন্য করা, এরকম টাইপের একটা বিষয়।
পার্টিসিপেট করা আর কি,
হ্যাঁ, তাহলে আপনার যে ব্যাটসম্যানটি ইনফর্ম, নিরোশন ডিকওয়েলা কিন্তু ইনিশিয়ালি টু হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন, তাহলে কেন এরকম একজন ব্যাটসম্যানকে আপনি ষাটটা বলের মধ্যে সতেরোটা বল দিবেন? বাদ বাকি ব্যাটাররা কিন্তু ওই স্ট্রাইক রোটেশনও ফোকাস করেননি, তারা এসেছেন এক্সপেন্সিভ শট খেলার চেষ্টা করেছেন, আউট হয়েছেন।
ফোকাস করেন, আউট হয়ে গেছেন।
সো এই এই জায়গাগুলো আসলে দুবাই ক্যাপিটালস হয়তো আর একটু বেটার করতে পারতো। আর আমি দুবাই ক্যাপিটালস নিয়ে এত কথা বলার একটাই কারণ, সাকিব আল হাসান খেলছেন। ব্যক্তিগতভাবে আমার টিমটার প্রতি একটা, হ্যাঁ আমি চাচ্ছিলাম যে ভালো করুক, বাট টেবিলে এখন যে পজিশনে তারা রয়েছে, তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তারা পরাজয় বরণ করেছে এবং তাদের কিন্তু negative run rate minus point nine seven one.
এটা এটা ইমোশনের জায়গা,
So তারা তাদের লাস্ট ম্যাচ যদি রংপুর রাইডার্স এর সাথে জয়লাভও করে, সেই ক্ষেত্রে তাদের জন্য কোয়ালিফাই করা খুব খুব ডিফিকাল্ট হবে। কারণ আমরা যদি বাকি তিনটা অপোনেন্ট দেখি, গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স, এদের ওনাদের run rate super plus one point nine one seven, so
যার কারণে তিন ম্যাচে দুইটাতে জিতেও কিন্তু টেবিল টপার হয়ে আসে।
জিতে ওনারা টেবিল টপার হিসেবে রয়েছেন এবং ওনারা যদি লাস্ট ম্যাচ হারেনও, মানে শুধুমাত্র রান রেটের জন্য কিন্তু তারা হয়তো ফাইনাল কোয়ালিফাই করে যাবেন, এটা মোটামুটি শিওর।
শিওর
একটা spot almost sealed right now. Basic ব্যাটেলটা হবে হচ্ছে আপনার হোবার্ট হারিকেন্স এবং রংপুর রাইডার্স এর মধ্যে। এবং হোবার্ট হারিকেন্স এর ক্ষেত্রে সবচেয়ে আশার কথা কি, তারা দুটো ম্যাচে কিন্তু চেস করেছে।
চেঞ্জ করে
ওই লাক্সারিটা কিন্তু তারা এখন এফোর্ড করতে পারে যে ফার্স্টে ব্যাট করবে।
সো ফার্স্টে ব্যাট কর,
ফার্স্টে ব্যাট করলে তাদের জন্য ম্যাচ বের করা হয়তো আরো সহজ হবে।
আরো সহজ হয়ে যাবে
তারা দুটো ম্যাচ চেস করেছে, একটা তো কমান্ডিং উইন ছিল দুবাই ক্যাপিটালস এর এগেইনস্টে, তিন ওভার বাকি থাকতে তারা ওয়ান ফর্টি চেস ডাউন করেন।
অবশ্যই। ম্যাচ করে, হ্যাঁ ম্যাচ করে নিয়ে
আর রংপুর রাইডার্স এর সাথে তো আমি বললাম এটা তাদেরই জেতার কথা ছিল, কোনোভাবে আসলে ঘটনাটা ঘটেনি।
স্লিপ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসাবে মূল শুট আউটটা হবে হচ্ছে হোবার্ট হারিকেন্স এবং রংপুর রাইডার্স এর মধ্যে। তো তুলনামূলক যেহেতু রংপুর রাইডার্স সহজ প্রতিপক্ষ পাচ্ছে,
সামনে যদি আমরা বলি যে সামনে চারটা ম্যাচ, ষোলো তারিখে হচ্ছে আমরা যদি দেখি যে সেন্ট্রাল স্ট্যাগস এর সাথে হোবার্ট হারিকেন্স এর খেলা আছে এবং দুবাই ক্যাপিটালস এর রংপুর রাইডার্স এর।
জি
এছাড়া সতেরো তারিখে একটা খেলা, সেটা হচ্ছে যে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স এর সাথে হচ্ছে হোবার্ট হারিকেন্স এর, এবং আমরা যদি বলি রংপুরের সাথে হচ্ছে সেন্ট্রাল স্ট্যাগস এর খেলা আছে
লাস্ট ম্যাচটা হচ্ছে রংপুর রাইডার্স এর সেন্ট্রাল স্ট্যাগস।
সেন্ট্রাল স্ট্যাগস এর সঙ্গে।
সেই ক্ষেত্রে রংপুর রাইডার্স এর একটা সুযোগ থাকবে কি, ধরেন হোবার্ট তাদের লাস্ট ম্যাচ খেলে ফেলবে, একদম মানে টোটাল সিনারিওটা তাদের সামনে থাকবে যে কত ব্যবধানে জিততে হবে, কিভাবে খেলতে হবে, এরকম একটা ইন্ডিকেশন থাকবে।
হুম হুম মানে রান রেটের
So Rangpur Riders right now হয়তো একটু অ্যাডভান্টেজেস পজিশনে রয়েছে, কেন? কারণ তাদের বাকি দুটো ম্যাচ রয়েছে দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল স্ট্যাগস এর সাথে, এবং লাস্ট ম্যাচটা তারা খেলতে পারবে, যেখান থেকে কিন্তু তারা একটা নেট রান রেটের ক্যালকুলেশন করে খেলতে পারবে।
অবশ্যই ক্যালকুলেশন করে ব্যাট করতে পারবে,
ধরেন আপনার ওয়ান ফর্টি হয়তো চেস করবে তারা, হয়তো তাদের সামনে একটা হিন্টস থাকবে যে আঠারো ওভারের মধ্যে করতে হবে না, আঠারো ওভার দুই বলে করতে হবে।
মধ্যে আমি জিততে পারলে আমি কোয়ালিফাই করব,
এই ক্ষেত্রে হোবার্ট হারিকেন্স এর জন্য কাজটা একটু কঠিন হবে, এবং উপরন্তু তারা তাদের লাস্ট ম্যাচটা খেলবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স এর বিপক্ষে।
টপ ফেভারিট একটা দলের সঙ্গে। আমরা যদি
হ্যাঁ, ইয়েট মানে আমার কাছে কিন্তু হোবার্ট হারিকেন্স ফেভারিট ফাইনালে যাওয়ার জন্য।
আমরা দলগুলো সামারি শুনছিলাম, আমরা যদি এখানে টপ পারফর্মের কথা বলি, আমরা যদি বলি সেন্ট্রাল স্ট্যাগ বাদে প্রত্যেকটা দলেই কিন্তু বেশ নাম করা পপুলার প্লেয়ার খেলছেন। সেক্ষেত্রে আসলে আপনি কি এক্সপেক্ট করছেন যে কাদের কাছ থেকে আসলে পারফরমেন্সটা পাননি কিংবা কাদের কাছ থেকে পারফরমেন্স পেয়েছেন, যদি এরকম ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বলি?
আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাটিংটা আমি এক্সপেক্ট করছিলাম, আগেই বলেছি। আমি মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে খুব আশাবাদী ছিলাম, কিন্তু উনি আসলে সেই স্পেসটা পাচ্ছেন না ব্যাট করার মতো, যে কিছুটা সময় এই উইকেট গুলো কেমন, মানে আপনি আসলে অফ the field যত কথাই বলেন, অ্যাডজাস্টমেন্ট ইস্যু বলেন, যাই বলেন, এরকম স্লোইশ উইকেট আপনি হুট করে নেমে শর্ট মেক করতে পারবেন না।
পাচ্ছেন না, সম্ভব না,
এটা শুধু রংপুর রাইডার্স না, প্রত্যেকটা টিমের ব্যাটাররাই স্ট্রাগল করছেন, এই জায়গাটা আমাদেরকে মেনে নিতে হবে, ঠিক আছে? তো মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অ্যাসেট হতে পারেন। আমি আগেই বলছিলাম যে এই জাতীয় টুর্নামেন্ট গুলো আসলে ডিপেন্ড করে আপনি ফোকাসটা কিভাবে করছেন, যে আপনি লোকাল ট্যালেন্ট প্রমোট করতে চাচ্ছেন নাকি শিরোপা জিততে চাচ্ছেন।
তো কি
আমি কিন্তু সবসময় চাই যে লোকাল ট্যালেন্ট বের হয়ে আসুক এই জায়গাগুলোর খেলার মাধ্যমে, কারণ আমাদের যে এইচপি টিম বলেন, এ টিম বলেন, অত ফ্রিকোয়েন্ট কিন্তু ট্যুর হয় না।
ট্যুর হয় না, ঘরোয়া লিগ দিয়ে তাদেরকে আমরা জাজ করি,
তো সেখানে প্লেয়ার্স লাইক হ্যাঁ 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 প্লেয়ার্স লাইক ইয়াসির আলী চৌধুরী, রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন বাংলাদেশ ন্যাশনাল টিমে না খেলেও অনেকটা ইন্টারন্যাশনাল এক্সপোজার পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় তাদেরকে আরেকটু বেশি এক্সপোজড হয়তো করা যেত আপনি যদি বৃহত্তর স্বার্থে দেখতেন। কিন্তু আসলে যেহেতু ফ্র্যাঞ্চাইজি লিগ, প্রত্যেকটা টিম ওনার চাইবে ম্যাচ জিততে, কিন্তু একটু যদি আপনি দৃষ্টিকোণটা বড় করেন সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় এই কাজটা করলেও করা যেত।
ম্যাচ জিততে
আপনি যদি আইপিএল এ রাজস্থান রয়্যালস এর কথা দেখেন, রাহুল দ্রাবিড় ওখানে কোচিং করছেন, ওনারা কিন্তু প্রচুর ইয়াং ট্যালেন্টকে প্রমোট করছেন।
অবশ্যই
ধ্রুব জুরেল, রিয়ান পরাগের মতো প্লেয়ার কিন্তু রাজস্থান রয়্যালস থেকে উঠে এসেছেন।
উঠে এসেছে।
ইভেন রিয়ান পরাগ, ধ্রুব জুরেল সিজনের পর সিজন অতটা ভালো হয়তো করেননি, ওনারা কিন্তু তাদেরকে ক্যারি করেছেন।
আমরা যদি বলি লাস্ট একটা দুইটা আইপিএল এর আগে কিন্তু ওইভাবে তারা কখনোই লাইমলাইটে ছিল না।
হ্যাঁ হ্যাঁ ইভেন বৈভব সূর্যবংশী উনিও কিন্তু রাজস্থান রয়্যালস এর হয়ে ডেবিউ করেছেন।
একবারে
সো আমার মনে হয় এই ইস্যুগুলো একটু অ্যাড্রেস করা দরকার। রাজস্থান রয়্যালস এর কি আপনার ফিনান্সিয়াল ইস্যু আছে, কোনো মনিটারি প্রবলেম আছে? তারা কি চাইলে আরো বেটার টিম করতে পারতো না?
অবশ্যই
ভালো ফরেনার খেলিয়ে, ভালো ইন্ডিয়ান মানে ন্যাশনাল টিমের প্লেয়ার খেলিয়ে তারা তো এই ইয়াংস্টার গুলোকে নাই রাখতে পারতো।
রেগুলার চ্যাম্পিয়ন হওয়ার ট্রাই করতেই পারতো এইভাবে।
হ্যাঁ, কিন্তু আমি দেখেছি যে বিগত সময়গুলোতে দিল্লি আর right now for the past few seasons Rajasthan Royals তারা কিন্তু লোকাল ট্যালেন্টটা প্রমোট করার খুব চেষ্টা করছে। সো আমি রংপুর রাইডার্সের কাছ থেকেও চাইবো যে একটু নিয়ার ফিউচারের দিকে তাকিয়ে যদি কিছু একটা করা যায়।
লোকাল প্লেয়ারদেরকে প্রমোট করা।
জি জি
আমরা একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এখন যদি আপনার কাছে একবারেই লাস্টে ফাইনাল সম্পর্কে যদি জানতে চাই যে কোন দুইটা দলকে আপনি ফাইনালে দেখছেন কিংবা কোয়ালিফাই করা দেখতে চাচ্ছেন?
জানতে চাই, দেখতে চাচ্ছি যে বড় কথা, আমার রিয়েলিস্টিক ক্যালকুলেশনে মনে হচ্ছে Hobart Hurricanes and Guyana Amazon Warriors will play this edition's final.
কিন্তু দুই ম্যাচে তো দুইটাতেই রংপুর জিতেছে এবং বাকি দুইটা ম্যাচে যাদের সঙ্গে খেলা, যদি আমি আবারও বলছি যে দুইটা দলই কিন্তু পয়েন্ট টেবিলের শেষ দুইটা দল এবং তাদের পারফরমেন্স কিন্তু আসলে আহামরি আমরা দেখিনি, তারপরেও আপনি হোবার্টকে এবং গায়ানাকে দেখছেন।
হ্যাঁ, আমার কাছে একটা বিষয় কি দেখুন, সেন্ট্রাল স্ট্যাগস হয়তো ওইভাবে পারফর্ম করতে পারেনি, তার কিছু কারণ রয়েছে। তারা নিউজিল্যান্ডের কন্ডিশনে তাদের ঘরোয়া টি টোয়েন্টি লিগ খেলে এসেছেন।
জি জি,
মোরওভার এই কন্ডিশনে তাদের হয়তো ইউজ টু হতে একটু টাইম লাগবে।
কন্ডিশন সাপোর্ট করছে না টাইম।
তারা কিন্তু তার লাস্ট ম্যাচটা খেলবে হয়তো রংপুর রাইডার্স এর সাথে সতেরো তারিখে।
জি জি, সতেরো তারিখে
সো সেই ক্ষেত্রে আমি কিন্তু এই একটা যে প্রি শো হয়েছিল জিএসএল এর আগে, আমি কিন্তু সেন্ট্রাল স্ট্যাগসকে পার্টি স্পয়লার বলছিলাম,
একটা অ্যাক্সিডেন্ট ঘটাতেই পারে।
যে কোনো একটা মেজর টিমকে তারা হয়তো হারাবে, এটা আমার গাট ফিলিং হচ্ছিল। ম্যাচ এখনো দুটো বাকি রয়েছে,
আপনি কি সেটা রংপুরকে চিন্তা করছেন?
এখন তো আর তেমন ম্যাচ বাকি নেই, তো সেটা কিন্তু আশঙ্কা হোবার্টের সাথে সেন্ট্রাল স্ট্যাগসের জেতা টাফ হবে, কজ হোবার্ট হারিকেন্স
ওদের তো হোবার্টের সঙ্গে আরেকটা খেলা আছে ষোলো তারিখে। দুইটা দলই একই মানে কন্টিনেন্টে কিংবা একই এনভায়রনমেন্টে খেলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ এবং Hobart Hurricanes is a highly professional team. তাদের অজি যে প্লেয়ারদের আপনার সেট আপটা রয়েছে, আপনি হোবার্ট হারিকেন্সের বিদেশি প্লেয়ার বাদ দিয়ে যদি শুধু বিগ ব্যাশের লোকাল প্লেয়ার যারা আছে তাদেরকে দিয়ে আপনি ফাইনাল পর্যন্ত যাওয়ার ক্ষমতা হোবার্ট হারিকেন্স রাখে।
লোকাল প্লেয়ার হোবার্টের।
তাদের টপ অর্ডারে যদি আপনি বেন ম্যাকডারমটকে দেখেন, ম্যাকঅ্যালিস্টার রাইটকে দেখেন, এরকম লোকাল ব্যাটসম্যান ইন ফর্ম আর কোনো টিমে কিন্তু নেই।
অবশ্যই
সো হোবার্ট হারিকেন্সের সাথে সেন্ট্রাল স্ট্যাগস এর জয়লাভ করাটা কঠিন হবে। তারা হয়তো শেষ কামড়টা রংপুর রাইডার্স এর বিপক্ষে দেওয়ার জন্য অপেক্ষায় থাকবে। আর আমার যে কনসার্নের জায়গায় দুটো, Rangpur Riders is yet to chase in this tournament, আর একটা হচ্ছে লোক, হ্যাঁ এখন এটা কিন্তু এই হার্ডেলটা আমরা ক্রস করিনি।
একটা চ্যালেঞ্জ আমরা এখনো ক্রস করিনি।
আর একটা হচ্ছে লোকাল মিডিল অর্ডার ব্যাটারদের একদমই অফ ফর্ম, বা তারা হয়তো ওরকম গেম টাইমই পায়নি যে একটু ক্রিজে থাকবে, সময় কাটাবে, হয়তো ক্রাঞ্চ মোমেন্টে তাদেরকে এই টাস্কটা অ্যাকমপ্লিশ করতে হতে পারে।
ভালো সাপোর্ট, খেলার জন্য প্রপার সুযোগ কিংবা টাইমিং পায়নি,
তো সেই ক্ষেত্রে আমার মনে হয়
তারা কতটুকু পারফর্ম করবে সেটার উপর ডিপেন্ড করছে রংপুরের।
হ্যাঁ পা হরকালেও হরকাতে পারে রংপুর রাইডার্স।
দর্শক, আমরা এতক্ষণ জিএসএল এর সামারিতে আমরা পারফরমেন্স অ্যানালিস্ট আহমেদ রেজওয়ান প্রতীক ভাইয়ের কাছ থেকে ম্যাচ অ্যানালাইসিস দেখছিলাম। আমরা আবার আপনাদের কাছে ফিরে আসবো লিগ পর্বের ম্যাচ শেষে কোন দুইটা দল কোয়ালিফাই করছে তাদের অ্যানালাইসিস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, Beyond Borders Sports সাথে থাকার জন্য ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের জিএসএল সামারি। আসসালামু আলাইকুম।